এই দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এই, তুমি টাকা লোশনের সাথে কাজ করো না?
জি স্যার, করতাম।
এই, তোমার নামটা যেন কি?
আর স্যার, গরিবের একটা নাম, সবাই ডাহে আমের ভিত্তে বয়রা, বয়রার ভিত্তে আলী, আম্বর আলী।
হয়েছে, আর ছন্দ মিলিয়ে নাম বলতে হবে না। এবার বলো, তোমার স্যার টাকা লোশনের খবর কি?
আমি জানি না, আমি জানি না, তার খবর আমার কাছে নাই।
আরে কি বলছো তুমি? তার খবর তোমার কাছে নাই মানে? তুমি হইলে গিয়া তার ছায়া। আচ্ছা, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
স্যার, আমার স্ত্রীর সাথে আমার একটু কাজ্জা হয়েছে। আচ্ছা, কোনদিন দেখি আপনার জামাই বউয়ের মধ্যে কাজ্জা হয় না?
হ্যাঁ, হয়।
আমার স্ত্রীর সাথে একটু কাজ্জা হয়েছে, সেই কাজ্জাটা কি করছে জানুন? 500 টি আমার বউয়ের ঘুষ খায়া এই বিচারটা আমার স্যার আমার বিরুদ্ধে করেছে। আর কয়েন না স্যার, তার নাম হলো টাকা লোসল, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না স্যার। এর পরে দেয়া খাইছে তো খাইছেই, এক কথায় দুই কথায় আমার এক আমি সারি সারি বলে বাইতে বেরিয়ে আয়া পড়তাম, আমি আয়া পড়ছি, করতাম না এমন সারি। পরে দেখি কিছু জানুন, আমিও সাফ সাফ না করে দিছি, তোরা বলে না খাই আমার বাম, এর মধ্যে এমন সারি করতাম না।
হয়েছে, বিষয়টা আমি বুঝতে পেরেছি। তুমি কোনো চিন্তা করো না, টাকা লোশন আমার বন্ধু।
স্যার।
এই ওঠো, ওঠো, ওঠো।
স্যার গো, স্যার, সত্য কথা বলতে কি জানুন, স্যারও কিন্তু আমার খুব ভালো মানুষ, আমার খুব আদর করতো। রাগের মাথায় স্যার দুই কথা কইছে, আমি বুঝতে পারছি না। আয়া পড়ছি স্যার সারিয়া, 4টা মাস ধরিয়া ফুলাফান লইয়া খুব কষ্টে আছি, গরো খাওন দাওন নাই। স্যার, একটা ব্যবস্থা করুন, আপনি বুঝায় কইলে মনে উপকার হইব স্যার। আমার সংসারটা লইয়া খুব কষ্টে আছি স্যার।
আচ্ছা শোনো আম্বর, তুমি কোনো চিন্তা করো না, বিষয়টা আমি দেখতেছি। আর বিষয়টা খুবই দুঃখজনক। আগামীকালকে তুমি টাকা লোশনের বাড়িতে আসবা, আমি নিজেও সেখানে উপস্থিত থাকবো।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, যাও তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই গেলে রে আম্বর? ছাতাটা রাগের মাথায় আম্বর আলীর বাড়িতে বাইর করে দিলাম। আর ওই দিক দিয়ে পুকুরের মাছ পশ্চিম পাড়ার আর খোলার ছুরি মাইসে নিয়ে যাইতেছে। আমরা মানুষ হিসাবে বড় বেইমান রে আম্বর, বড় বেইমান। আজ 40টা বছর ধরে তুই আমার বাড়িতে কাজ করস, কয়টা টাকা পয়সা দিয়ে এগুলি নিয়ে বউ বাচ্চা নিয়ে চলস। রাগের মাথায় খেদাই দিলাম, আজকে 4 মাস হইল। আম্বর আলীর বউ বাচ্চা মনে হয় না খায় কত কষ্ট করতেছে। বড় অপরাধ করছি রে আম্বর, বড় অপরাধ করছি।
দোস্ত, তুমি ভালো আছো?
আরে বন্ধু, এতদিন পরে তো আমার কথা মনে পড়লো, তোমার তো দেখাই পাই না।
আরে বন্ধু আর বইলো না, এত ব্যস্ত থাকি, এত কাছাকাছি তাই কেউ দেখা করতে পারি না, তারপর আজকে চলে আসলাম।
এ আম্বর আলী কই গেলে? আমার বন্ধু কাঞ্চন আসছে, ডাব গাছে উঠার ব্যবস্থা কর।
বন্ধু আমি বুঝতে পারছি বিষয়টা, গতকালকে আম্বরের সাথে আমার দেখা হয়েছিল, তার সাথে কথা হয়েছে আমার।
ও
তুমি কোনো টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
আরে রাগের মাথায় দুই চার কথা আম্বরে বলছি, আম্বর রাগে চাকরি ছেড়ে গেছে, মনটা খুব খারাপ লাগতেছে রে।
না বুঝতে পারছি বন্ধু, আম্বরেও তোমার অনেক দরকার, কারণ তোমার বাপের সাথেও সে কাজ করতো, তা তো অবশ্যই দরকার।
আরে ঘটনা হচ্ছে দুই দিন পরে পরে বউয়ের সাথে লাগে।
আসসালামু আলাইকুম কাকা।
আরে সুজন আইছো?
হ কাকা আইছি।
তোমার বাপের এদিন রাগের মাথায় দুই চার কথা কইলাম আর চাকরি ছেড়ে সে চলে গেল, তুমি রাগ করছো না তো?
কি জান কন কাকা, আমি রাগ করবো কেন? আব্বুই তো বলছে এখানে আসার জন্য,
ও তোমার আব্বু কোথায়?
বাহিরে বসে রয়েছে।
হাই রে, আম্বর আইছে। আরে তোমার আম্বরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আনতাছি গে।
হুজুর, হুজুর আমি আয়া বলছি, হুজুর,
হাই রে আম্বর,
হুজুর আমি আয়া বলছি, হুজুর।
তোরে ভাইয়া বিদায় করে দে, আমার মন অত্যাধিক খারাপ হয়েছে রে আম্বর।
মনটা মনটা ফুটে দিতেছে কান্নার লাগে, ভাল লাগে না কোনো কিছু।
রাগের মাথায় দুই চার কথা কইছি, হ্যাঁ রাগের মাথায় দুই চার কথা কইছি, আর তুই রাগ কইরা আমারে ফালায় তুই গেলে গা।
4টা মাস ধরে ঘুম নাই হুজুর।
তুই ছাড়া আমার ভাল লাগে না রে কিছু, তুই ছাড়া আমার কিছু ভাল লাগে না।
হুজুর, হুজুর আপনি আমার মাফ করে দিন হুজুর, আমি বলতেছি না, আপনি দুই কথা কইছুন আগের বার আমি গেছি গা, আমরা ছাড়া হুজুর আমি চলতারি হুজুর।